আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। সবাইকে ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ যারা আমাদের পার্সির সাথে আছেন অনেকদিন পর্যন্ত। আমরা আজকে যে ভিডিও দেখাচ্ছি এটা সবচেয়ে অবিশ্বাস্য মেকআপের জন্য, সম্পূর্ণ মানে মেকআপের জন্য, ব্রাইডাল মেকআপ, যারা বিউটি পার্লার যাদের আছে, যারা ঘরে তাদের জন্য। তো এগুলো কোনটা কী কী কাজ করে, কীভাবে কী করে না করে আমরা সব কিছু বলে দেবো। আপনারা ভিডিও দেখবেন, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। তো প্রথমে স্বামী যে আমাদের হাসান, এই জিনিসটা কি, এটা কি জন্য? না
আমরা ফার্স্টে বলে অনেকে মেকআপ হয় যে আপনার ফেটে যায় বা মেকআপ লং লাস্টিং হয় না, তারা তার লং লাস্টিং করার জন্য, মেকআপটা একটু ভারী করার জন্য এগুলো ইউজ করতে পারেন। আজকের আইটেমগুলো রয়েছে, এর মধ্যে রয়েছে প্যানস্টিক। এই প্যানস্টিকটা ইউজ করলে আপনার মেকআপ ভারী হয়ে যাবে আর লং লাস্টিং থাকবে, মেকআপ ফাটবে না, কালো হবে না। এটার দাম চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা। লাফিমি ব্র্যান্ডের প্যানস্টিক, দাম মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, এত সুন্দরটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এটা আমরা গায়ের রেট থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি
এখানে কিন্তু গায়ে কিন্তু রেট দেওয়া হচ্ছে, দেখাচ্ছি কত লেখা আছে, ছয়শো টাকা, আমরা চারশো আশি টাকা দিয়ে দিচ্ছি।
ছয়শো টাকা, চারশো আশি টাকা।
এটা কিন্তু ফিরোজ মার্কেটে ইন্টারন্যাশনাল এক্সপোর্ট, বা এটা কিন্তু যিনি ইম্পোর্টার তারও কিন্তু সব দেওয়া আছে। তারপর বিএস লাফেমি ব্র্যান্ডের, হুম, এটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে, এটা হলুদ দেওয়া আছে কোম্পানি।
তারপর দেখাচ্ছি লাফিমি আরেকটা, লাফিমি আরেকটি ভার্সন ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ, এটার প্রাইস আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি লাফেমি লাফেমির প্যানস্টিক, হোলসেল প্রাইস
তারপর দেখাচ্ছি আপনার এখানে ক্রাইলনের, ক্রাইলনের একটা প্যানস্টিক, দাম মাত্র আঠাইশো পঞ্চাশ টাকা, আঠাইশো পঞ্চাশ টাকা করে।
আঠাশশো পঞ্চাশ টাকা আপনার কাইলঙ্গের অরিজিনাল। তারপর এখানে আছে kiss beauty,
তারপর দেখাচ্ছি kiss beauty প্যানস্টিক, দাম মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, একশো পঞ্চাশ টাকা আপনি পেয়ে যাচ্ছেন,
আজকে ধামাকা অফার একটা রয়েছে, এই যে অদ্ভ ফেস পাউডার মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
এটা লাগলে আপনার আলাদা কোনো বিবি ক্রিম, ফাউন্ডেশন কিছু ইউজ করতে হবে না, ডাইরেক্ট আপনি এটা অ্যাপ্লাই করে চলে যেতে পারেন।
দেখাই দাও দর্শকের, দেখাই দাও, দেখাই দাও, কিছুই লাগবে না। তবে এখানে এই যে এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
এটা শেড অ্যাভেলেবেল রয়েছে, আপনার চাইলে নিতে পারেন,
আজকে কিন্তু অফার হচ্ছে অবিশ্বাস্য অফার, মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপর এখানে আর কি আছে দেখাও।
শেড অ্যাভেলেবেল রয়েছে। তারপর থাকছে এখানে white, white tone, white tone face powder আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা অফারে পেয়ে যাবেন।
হ্যাঁ, white tone ফেস পাউডারের কাজও করবে, তারপর হোয়াইট টোন পাউডারের কাজও করবে। না, একশো নিরানব্বই টাকাটাকে আর এস দেওয়া কিন্তু এখানে আমাদের যে কাছে এখানে আছে মাত্র এটার দাম ফাইভ হান্ড্রেড টাকা।
কত? পাঁচশো টাকা,
হ্যাঁ, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনাদের এখানে। তার মধ্যে বিয়স এখানে আরেকটা হলো, এটা হলো মানে ক্রিমি বেস, ক্রিমি বেস, হ্যাঁ
ঠিক আছে। তারপর থাকছে এসে মেবিলিনে, মেবিলিনে একটা ক্রিম ফাউন্ডেশন, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে। এটা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস, তো আমরা দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে
এলেগালে ফেস পাউডার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা আপনার পেয়ে যাচ্ছেন এলেগালের ফেস পাউডার। আর এটা তো কথাই নাই, প্যানকেকের দাম রাখা যাবে এ থ্রি বলবি, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ম্যাক্সের প্যাঙ্ক প্যানকেক, এটা কিন্তু অরিজিনাল।
ম্যাক্সের প্যানকেক, ম্যাক্সের প্যানকেক দাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ম্যাক্স আছে প্যানকেক। এটা আপনি ড্রাই প্লাস আপনি সব দুইটা ভাবে ইউজ করতে পারেন, মানে ভিজে ইউজ করতে পারেন, চাইলে আপনি ডাইরেক্ট অ্যাপ্লাই করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এখানে রয়েছে আপনার কনসিলার, এখানে কনসিলার আছে, প্রো কনসিলার, সবগুলো শেডই আমাদের কাছে রয়েছে, দাম মাত্র সত্তর টাকা করে। তারপর থাকছে এখানে, এটা হচ্ছে আপনার মোচ ফাউন্ডেশন। হ্যাঁ, মোচ ফাউন্ডেশন কীরকম দেখতে আমি বুঝিয়ে দিই, এই যে এরকম টাইপের ফাউন্ডেশন। এটা অল্প নিলেই আপনার ফাউন্ডেশনটা ফুল মেকআপ স্কিন করা যাবে, পুরো একটা স্কিনে মানে খুব অল্প পরিমাণে আপনার ফুল মেকআপ করতে পারেন, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তারপর থাকছে হাইলাইটার, স্টিক হাইলাইটার রেভুলেশন, দাম মাত্র চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা। তারপর দেখাচ্ছি আমরা রেভুলেশন আপনার লিকুইড হাইলাইটার, যারা লিকুইড হাইলাইটার নিতে চান তারা এটা নিতে পারেন, দাম মাত্র তিনশো আশি টাকা করে, পার পিস তিনশো আশি টাকা। তারপর দেখাচ্ছি এখানে আপনার অ্যাকোয়া, অ্যাকোয়া যারা প্যানকেক চান বেস্ট একটা ওয়াটার প্রুফ, যেটা এটা ইউজ করলে আপনার আলাদা কোনো ইয়া ফাউন্ডেশন কনসিলার কিছুই লাগবে না, দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, চোদ্দোশো পঞ্চাশ টাকা। তারপর দেখা যাচ্ছে এই যে টু টু ওয়ে প্যানকেক, যেটা এটা প্যানকেক প্লাস আপনার ইয়া ফেস পাউডার, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখাচ্ছি আমরা মিস অ্যান্ড মিসেসের ফেস, এটা হলো আপনার আইশ্যাডো প্লেট, কালারফুল একটা আইশ্যাডো প্লেট, খুলে দেখিয়ে দিই আমরা। এই যে এটা প্রফেশনাল কালার, এখানে অনেকে আপনার পার্টি মেকআপের লুক চান তারা এটা নিতে পারেন, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
তবে আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দাও, কোথায় আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো?
এই যে আমাদের দোকান হচ্ছে FARCY BEAUTY CONCEPT, চার বাই চার Noor mansion, Dhaka new market, Gausia.
আমাদের দোকানের address FARCY BEAUTY CONCEPT.
ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।